এক বিদ্বান, বিদ্বান পুরোটা নয় কিন্তু বিদ্বান, একটা বিষয় নিয়ে বিশাল সমস্যার মধ্যে পড়ে গেছে। তো উনি আরেকজন মহাপণ্ডিতের কাছে গেছে, ওনার থেকে যে জ্ঞানীবান তার কাছে গেছে। গিয়ে বলছে, আমি একটা সমস্যার মধ্যে পড়ে গেছি, এই সমস্যাটা থেকে আমি কি করে বেরোবো বুঝে উঠতে পারছি না। বলো সমস্যা কি বলো? বললো, আমার দুই বন্ধু, দুই মিত্র, পরম মিত্র, আমি যাদের জানি, তারা আমার সঙ্গে সবসময় ভালো কথাবার্তা, আমার ভালো চায় আর করে, কিন্তু ইদানিং একটা জিনিস আমি একজনের কাছে চেয়েছি, ও আমাকে না করেনি, দিতে চেয়েছে, কিন্তু বলছে এই জিনিসটা কিন্তু এইভাবে তুই ব্যবহার করবি। সেই জিনিসটা আরেক বন্ধুর কাছে গেছে, সে আমাকে দিতে চেয়েছে এবং শুধু দিতে চায়নি, বলে এই জিনিসটা নিয়ে যা, তোর মতো করে তুই ব্যবহার করবে, যখন দরকার হয় আমাকে। সে ব্যবহারের মাধ্যমে বোঝাতে চাইছে যে তোমার প্রকৃত বন্ধু সেই হচ্ছে তোমার পরম মিত্র এবং হিতৈষী। এই বলে সে ওখান থেকে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প কেন ভারতীয় অ্যাপেলের পেছনে পড়ে গেল? ভারতীয় অ্যাপেল এই কারণেই বলছি, ভারতে যে প্রোডাকশন হচ্ছে অ্যাপেল কোম্পানি, আমরা জানি বিশ্বের একটি উন্নত মানের টেকনোলজির দুনিয়ায়, ইলেকট্রনিক্সের দুনিয়ায় যিনি পা রেখেছেন তিনি হচ্ছে অ্যাপেল কোম্পানির। এই অ্যাপেল কোম্পানির টিম কুকের পিছনে কেন পড়েছে, এর আগে কিন্তু একটু অ্যাপেল কোম্পানি কি, কবে কি হয়েছে না হয়েছে আলোচনা করা হয়েছে, কিন্তু আজ আমরা বোঝার চেষ্টা করব কেন হঠাৎ করে ট্রাম্প এই অ্যাপেল কোম্পানির পিছে পড়ে গেল, কি কারণ হতে পারে। শুধু শুধু তো আর কেউ কারো পিছে পড়ে যায় না, তাই না? তো আজ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে কিন্তু সেটি একটু বিশ্লেষণ করে জানার চেষ্টা করব এবং কেন হতে পারে এবং এর পেছনে ভারতের কি পদক্ষেপ আছে এবং আমেরিকার সঙ্গে ভারতের এই যে একটু চির ধরা, তাই না, চির ধরা সম্পর্কটা তৈরি হয়েছে, কি কারণ সেটি কিন্তু আজকে জানার চেষ্টা করব ছোট্ট ভিডিওর মাধ্যমে। জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আসুন দেখা যাক কি কারণ থাকতে পারে। আমরা জানি অ্যাপেল কোম্পানির সিইও বর্তমানে হচ্ছে Tim cook মহোদয়। এই Tim cook মহোদয়কে নাকি ডোনাল্ড ট্রাম্প ভারত ছেড়ে আমেরিকায় চলে এসে প্রোডাকশন করতে বলা হয়েছে, এটা আমরা কিন্তু শুনেছি এবং জেনেছি, কিন্তু এর পিছনে কি কারণ হতে পারে সেটা কিন্তু আজকের ভিডিওতে জানবো। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে ভারত, রাশিয়া, আমেরিকা, ফ্রান্স এই যে যে দেশগুলি আছে তাদের মধ্যে কিন্তু ব্যবসায়িক সম্পর্ক ভালো করার জন্য, একে অন্যের সঙ্গে ডিল করার জন্য, লেনদেন করার জন্য কি করেছে, ব্যবসার যে উদ্যোগগুলো নিয়ে হয়েছে মিটিংগুলো শুরু করে দিয়েছিল। America F-35, Russia Su-57 এবং ফ্রান্সের রাফাল। আর এদিকে চায়নার কথাতেও আসবো শেষে কি হয়েছে, এই যে তিনটি ট্রায়াঙ্গেল আমরা দেখতে পাচ্ছিলাম, আমেরিকা, রাশিয়া, নিচে ভারত, ট্রায়াঙ্গেল সম্পর্ক। এই ট্রায়াঙ্গেলের মধ্যে রাশিয়া কি করেছে, একটা অফার দিয়েছে, আমেরিকা অফার দিয়েছে এবং ফ্রান্স অফার দিয়েছে। ইতিমধ্যে মানে এর পূর্বে কিন্তু ফ্রান্সের সঙ্গে যে ডিলটা হয়েছিল 114টি রাফেল আনার, সেখান তার মধ্যে 36টি চলে এসেছে, আরো 26টির জন্য কিন্তু কথাবার্তা হয়ে গেছিল। এবার সমস্যা হচ্ছে এই যে ফ্রান্স ভারতের সঙ্গে ডিলটি করেছিল, সেখানে কিন্তু কিছু শর্ত ছিল এবং তারা প্রথমে সোর্স কোড, টেকনোলজির সোর্স কোড কি সেটি বলবো, সোর্স কোড দিতে চেয়েছিলেন, কিন্তু বর্তমানে হয়তো ফ্রান্স আমেরিকার সঙ্গে সম্পর্কের যে বিজনেস ডিলটা বিশ্বের বাজারে, সেই নিয়ে একটু ওনারা চিন্তা ভাবনা করে দিতে এখন দ্বিধা বোধ করছেন। অন্যদিকে কি করেছে, রাশিয়া সরাসরি ভারতকে অফার দিয়েছে Su-57 অত্যাধুনিক 5th generation fighter jet যে নির্মাণ করেছে, যে কোনো জায়গা থেকে কি করতে পারবে, রাডারকে চকমা দিয়ে শত্রুকে ধ্বংস করে দিতে পারবে। সেই Su-57 5th জেনারেশনের এয়ারক্রাফট ভারতকে দিতে চায়, শুধু দিতে চায় না, তারা সোর্স কোড সমেত দিতে চায়। এবার জানবো এই সোর্স কোড কি দরকারি জিনিস এবং সোর্স কোড পেলে কি হতে পারে এবং কি করা যায়, এবং এই সোর্স কোড থাকলে পরে আমরা আমাদের মতো করে কি করতে পারবো এবং না থাকলে কি করতে পারবো সেটা যায়। তার আগে একটু জানার চেষ্টা করব যে আমেরিকা যে F35 এবং রুশের মানে রাশিয়ার Su-57 এর তুলনামূলক একটি সম্পর্ক ছোট্ট করে জানার চেষ্টা করব। F35 যার ক্ষমতা হচ্ছে 1975 কিলোমিটার স্পিড, আর সেখানে Su-57 এর ক্ষমতা হচ্ছে 2135 কিলোমিটার পার স্পিড। খেয়াল করবে F35 এর যেখানে একবারে উড়ান ভরতে পারবে হচ্ছে 2800 কিলোমিটার, সেখানে Su-57 উড়ান ভরতে পারবে 3500 কিলোমিটার। তাহলে ডিফারেন্সটা দেখতে পাচ্ছেন, এত ডিফারেন্স। এবং দামের দিকটা এবার হয়তো মনে পড়ছে যে দামটা হয়তো অনেকটা কম হবে, তাহলে এরকম ডিফারেন্স হচ্ছে, এবং দুজনের টেকনোলজি ক্ষমতাটা কতটা আছে সেটিও একটু জানার বিষয়। এখানে একটা জিনিস বলে, দামের ক্ষেত্রে Su-57 কিনতে যত খরচ হবে, F35 কিনতে তার থেকে 2.5 গুণ বেশি কিন্তু হবে, 2.5 গুণ বেশি কিন্তু হবে। তাহলে 2.5 গুণ বেশি টাকা দিয়ে আমরা যদি আমেরিকা থেকে F35 কিনি, তাহলে তার টেকনোলজি এবং ক্ষমতাটা বেশি থাকা উচিত। কিন্তু আমরা তুলনামূলক ছোট্ট করে জানার চেষ্টা করলাম, যেখানে মাত্র 1975 তার থেকে 2135 কিলোমিটার যাচ্ছে, বেশি যাচ্ছে, কম খরচায় কিন্তু বেশি যাচ্ছে।
যেখানে একবারে উড়ান ভরতে পারবে 2800 কিলোমিটার, সেখানে Su-57 উড়ান ভরতে পারবে 3500 কিলোমিটার। তাহলে এখানেও কম, কিন্তু দামের দিক থেকে এত 2.5 গুণ বা 3 গুণ বেশি কেন? তাহলে অন্য কোনো মারণ ক্ষমতা বেশি থাকবে। রাডারকে চাপকা, রাডারকে ফিফথ জেনারেশন কি, রাডারকে কিন্তু চোখের ধুলো দিয়ে চলে যেতে পারবে এবং লুকিয়ে থাকা শত্রুদের কিন্তু ধ্বংস করতে পারবে। এটা কিন্তু F35 এর মধ্যে আছে এবং সেম গুণ কিন্তু Su-57 এর মধ্যেও আছে। এবং Su-57 নাকি যে এটা কি বলে ফ্লেক্সিবিলিটির দিক থেকেও নাকি অনেকটাই অত্যাধুনিক। তাহলে অত্যাধুনিকের দিক থেকে কোনো কমই নেই। এবার জানা যাক সোর্স কোড কি, এটা পেলে কি হয় আর না পেলে কি হয়। সোর্স কোড হচ্ছে টেকনোলজি ব্যবহার করা এমন একটি সিস্টেম পদ্ধতি। এখন তো টেকনোলজির দুনিয়া বিভিন্ন রকম সফটওয়্যারের মাধ্যমে বিভিন্ন রকম সিস্টেম ব্যবহার করা হয়। এই সোর্স কোড যদি পাওয়া যায়, সোর্স মানে উৎস, যে এয়ারক্রাফটে যে মিসাইলগুলো আমরা ফিট করব, সেখান থেকে যে আঘাত হানবো, তার উৎস হচ্ছে এই সোর্স কোড। সেই সোর্স কোড পেলে কি করা যায়? সোর্স কোড পেলে আমরা ওই এয়ারক্রাফট আনার পরে কি করব, সেখানে কিন্তু আমাদের দেশে নির্মিত মিসাইল ওখানে ব্যবহার করতে পারবো, ফিট করে আক্রমণ করতে পারবো। আর যদি না পাই তাহলে কিন্তু আমরা অন্যভাবে আমাদের দেশে বানানো বা অন্য কোনো মিসাইল কিন্তু সেই প্লেনে মানে রাফালে কিন্তু ব্যবহার করতে পারবো না। এটা হচ্ছে শর্ত। আর যদি পেয়ে যায় তাহলে কিন্তু আমাদের দেশে তৈরি মিসাইল সেই টেকনোলজির অনুযায়ী করে আমরা সেখানে কিন্তু সেই এয়ারক্রাফটে ব্যবহার করে আমাদের মিসাইল টেস্ট করতে পারবো এবং শত্রুদের উপর আক্রমণ করতে পারবো। স্পিডের দিক থেকে, মারণ ক্ষমতার দিক থেকে কোনো কমই নেই এবং দামের দিক থেকে কিন্তু অনেকটা কম আছে খরচার দিক থেকে। কারণ থাকে বিভিন্ন দেশে বিভিন্ন জিনিস তৈরি করতে গেলে কিন্তু একটা খরচা হয়, সেখানের মেটেরিয়াল আনা, ক্যারিং খরচা, সেখানকার লেবার চার্জ, এইরকম বিভিন্ন রকম কিন্তু খরচা হয়। এবার জানার চেষ্টা করব এর সঙ্গে অ্যাপেলের কি সম্পর্ক, যার জন্য অ্যাপেলের পেছে পড়ে গেছে, টিম কুকের পেছনে পড়ে গেছে। এটাই কারণ, কারণ অ্যাপেল কোম্পানি হচ্ছে ভারতে প্রোডাকশন তৈরি করছে। আমরা জানি তামিলনাড়ু, কর্ণাটকে তিনটি কিন্তু প্রোডাকশন হাউস আছে। সেই প্রোডাকশন হাউসের যে অ্যাপেলের ফোনগুলো, আইফোনগুলো তৈরি হচ্ছে, সেই আইফোনগুলো খরচ এখানে বানাতে যা হচ্ছে, এখান থেকে যদি অ্যাপেল কোম্পানি আমেরিকায় চলে যায় তাহলে কিন্তু 3 গুণ খরচা বেশি হবে। তাহলে অ্যাপেল কোম্পানিকে ধমকে যদি সেখানে নেয়, আর যদি না যায় তাহলে আমেরিকার কোম্পানি, আমেরিকার প্রধান যদি না শোনে তার পেছনে পড়তে পারে। এটা একটা কারণ। কিন্তু পেছনে পড়েছিল কেন? পেছনে পড়েছিল ভারতের সঙ্গে কিন্তু ডিল হওয়ার কথা ছিল F35 এবং এদিকে রাশিয়ার Su-57 এর। তাহলে এর মধ্যে কি রাশিয়ার সঙ্গে ভারতকে ডিল করে নিল যে আমরা সোর্স কোড সমেত Su-57 এ নিতে চাই অত্যাধুনিক টেকনোলজি। আর এর জন্যই কি আমেরিকা অ্যাপেলের পেছনে পড়ে গেছে?
মানে পরোক্ষভাবে ভারতের পেছনে পড়ে গেছে। এখন দেখার অ্যাপেল কোম্পানি এখান থেকে চলে যাবে না তাদের এখান থেকে ছেড়ে দিয়ে নতুন করে প্রোডাকশন হাউস তৈরি করা এবং সেখানে গিয়ে ভারতের থেকে ভারতে যা খরচা তার থেকে 3 গুণ বেশি খরচা দিয়ে প্রোডাকশন তৈরি করা এবং মার্কেটে হচ্ছে কম্পিটিশন করা। দেখার এটাই আজ জানলাম ছোট্ট ভিডিওর মাধ্যমে। F-35, Su-57 yani ভারতের সামরিক শক্তি আরো কিভাবে বাড়তে চলেছে এবং রাশিয়া থেকে S-400 কিন্তু এসছে আগে এবং S-400 আরো কিন্তু আনার উদ্যোগ শুরু হয়ে গেছে। এই ছিল আজকে ছোট্ট ভিডিও, অ্যাপেলের পেছনে কেন পড়েছে, ভারতের সঙ্গে কেন একটু চির ধরাধরি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে লাইক শেয়ার করে দেবো। ধন্যবাদ।